আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি ফার্মেন্টেশন বানাবো, তো ফার্মেন্টেশন আজকে বানিয়েছি, বাট পূর্ণাঙ্গ ভিডিও আজকে পাবেন না ইনশাল্লাহ। কালকে আপনাদেরকে আমি যেভাবে ফার্মেন্টেশন বানিয়েছি তো সেই ফার্মেন্টেশনের পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো এবং কি কতটুকু পরিমাণ দিয়েছি তা সব কিছুই জানাবো ইনশাল্লাহ। তো সবাই আমার কালকের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ কালকে আমার ফার্মেন্টেশন ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমার আজকে টাইগার মুরগির বারো দিন, তো আমি আপনাদেরকে বলেছিলাম যে দশ থেকে বারো দিনের ভিতরে আমি আমার মুরগি বাচ্চাগুলোকে ফার্মেন্টেশন চালাবো। তো যাই হোক, আজকে বারো দিন, তো ইনশাল্লাহ আজকে যেহেতু বানিয়ে বানাতে দিলাম, তো কালকে আজ রাত দশটার দিকে দিয়েছি, তো কালকে ইনশাল্লাহ সকাল দশটা এগারোটা থেকে খাওয়ানোর চেষ্টা করব। তো সবাই আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আমি যেভাবে ভুট্টা ফার্মেন্টেশন করেছি তা আপনারা জানতে পারবেন। বাট আমি যে প্রক্রিয়াটা মাধ্যমে করেছি তা আমার একান্তই নিজের, আমি কারোরটা ওইভাবে ফলো করি নাই। তার দেখা যাক, কালকে ভিডিও আসলেই আপনারা জানতে পারবেন, দেখলেই জানতে পারবেন। তো ইনশাল্লাহ আমার বাচ্চাগুলো এখন চঞ্চল আছে, খাবার কিছুটা বৃদ্ধি পাইছে, অনেকটাই বৃদ্ধি পাইছে, কিছুটা নয়। আর হুম বাচ্চাগুলো মোটামুটি সুস্থ। তো যদিও রাত্রে এখন প্রচণ্ড শীত, আমার কালকে তিনটা বাল্ব কেটে গেছে, তো এ পর্যন্ত চারটার বাল্বের মতো কেটে গেল। তো এই শীতে লাইটটা ব্যবহার বেশি হয়, আর এই বাল্বগুলি বেশি দিন যায় না, দেখা যায় যে এক মাস পনেরো দিন এরকম।
তো আসলে আচ্ছা, এখন আমি যাই হোক আজকের দিনে ভিডিও করেছিলাম, বাট ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো রাত্রে ওদেরকে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি। তার আগে পানির পাত্রগুলো ধুয়ে নেবো, সবগুলো উঠাই নিলাম। উঠানোর পরে তো আজকে রাত্রে আমি ওদেরকে ঠান্ডার ওষুধ বাঙ্কোভেট বাঙ্কোভেটটা দিয়ে দেবো কালকে, যেহেতু আমার আর দিনের শুরুতে কিন্তু আমার একটা বাচ্চা আপনাদের একটা মারা গেছে। আসলে বাচ্চাটা মারা গেছে পায়ের নিচে পড়ে, কারণ হলো কি বাচ্চাটা এমনিতে একটু ছোট সাইজে সবগুলোর চেয়ে, আর বাচ্চাটা একটু দুর্বলই বলা যায়। তো সেই বাচ্চাটা আসলে যদি সব মুরগি ওর গায়ের উপর উঠে বসে থাকে, কারণ রাত্রে এই যে এইদিকে যে লাইট প্রথমে প্রথমে হাতের বাম পাশে, তো এই লাইটগুলোর আলো খুবই মানে এইদিকে বাচ্চাগুলো থাকতে বেশি পছন্দ করে আলোতে, এইদিকে আলো, কারণ এইদিকে একটু ওয়েদারটা একটু হলেও ওই দিকের চেয়ে, মানে আমি যেদিকে খাড়ায় থেকে অবস্থান করতেছি ওই দিকের চেয়ে এই সামনে সামনের দিকে অনেকটাই গরম অনুভূতি হয়, যার কারণে বাচ্চাগুলো কিন্তু এইদিকে ভিড় জমায় বেশি। তো এই ভিড় জমায় ভিড় জমানোর কারণে বাচ্চাগুলো কিন্তু এই জায়গায় একটার উপর আর একটা উঠে বসে, আর তখন একটা বাচ্চা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ঠিক এই ঘটনাই ঘটেছে কালকে, যে সব বাচ্চাগুলো এই পাশে এসে জড়ো হওয়ার কারণে ও বাচ্চাটা একটু এমনিতেই ছোট, তো ওই বাচ্চার উপরে যদি ওঠে তো ওটা আসলে ওর বাচ্চা কিন্তু খুবই কঠিন। এইভাবেই আসলে ওই বাচ্চাটা মারা গেছে, কারণ শীতের কারণে সব একদম জড়াজড়ি হয়ে থাকে। দেখা যায় যে ওই শীতের কারণে ওদের ক্ষুধা লাগলেও যে হাঁড়ির কাছে খাবারের পাত্রের কাছে যে যাবে, যে ক্ষুধা লেগেছে খালি কিছু খায়া তারপর আবার এদিকে আসে, কিন্তু তা কিন্তু যায় না, শুধু লেকচার আর কি। তো যাই হোক, বাচ্চাগুলো আসলে রাত্রে একটু প্রবলেমে থাকে, বাট দিনে এখন রোদ্রে ওরা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য ফিল করে। তো রোদ্রে রোদ উঠলেই আমি পর্দা সব উঠাই দিই, তখন ওরা কিন্তু এই রোদ্রের দিকেই বেশি অগ্রসর থাকে। কিন্তু আগে কিন্তু এরকম হতো না যে রোদ রোদ যেখানে সেখানে বাচ্চা যেত না, শ্যামাই সবসময় দিনে থাকতো। বাট এখন ওয়েদারটা অন্যরকম, যে রোদ থাকলে সেদিকে বাচ্চা যা জড়ো হয়ে থাকে। তো যাই হোক, ভিডিও বেশি না বড় করি। সবাই আসলে কালকে ভুট্টার ফার্মেন্টেশনের ভিডিও অবশ্যই দেখবেন আশা করি, আমার পদ্ধতি, বাট আমি একান্তই নিজস্ব পদ্ধতি, তো তাই আমি সবাইকে বলবো না আমার পদ্ধতি আপনারা অবলম্বন করুন, বাট এটাতে যদি সফলতা হয় তখন আমি আপনাদেরকে বলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।